W G P W G P W G P আপনাদের জন্য এইখানে হিউজ পরিমাণ ডাব্লিউজিপির কালেকশন নিয়ে চলে এসেছি। এখন থেকে বিদ্যুৎ চলে গেলেও আপনার ওয়াইফাই রাউটারটি বন্ধ হয়ে যাবে না। এই ডাব্লিউজিপি মিনি ইউপিএসটি যদি আপনার কাছে থাকে তাহলে বিদ্যুৎ চলে গেলেও আপনারা ছয় থেকে সাত ঘন্টার বেশি ওয়াইফাই রাউটার চালাতে পারবেন। এই ডিভাইসটা আপনারা যারা খুঁজছিলেন একটি কোয়ালিটিফুল ডাব্লিউজিপি অরিজিনাল প্রোডাক্ট, আপনাদের জন্যই কিন্তু নিয়ে আসা হিউজ পরিমাণ স্টক। এইখানে তো দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলো আছে। আবার যদি দেখেন এই পাশটা, আমরা আপনাদের কথা চিন্তা করে এইখানে হিউজ পরিমাণ ডাব্লিউজিপি মিনি ইউপিএস এর স্টক করেছি। মিনি ইউপিএস এটার কিন্তু অনেক ধরনের ব্যবহার রয়েছে। আপনারা যারা বিশেষ করে ইন্টারনেট ছাড়া একটা মুহূর্তও কল্পনা করতে পারেন না, বাসায় বিদ্যুৎ চলে গেলে কাজ করার কিছুই থাকে না, তখন মোবাইলটাও টিপতে পারেন না ইন্টারনেট না থাকার কারণে। তো এই ডিভাইসটা যদি আপনাদের কাছে থাকে তাহলে বিদ্যুৎ না থাকলেও আপনারা ওয়াইফাই রাউটারটা চালাতে পারবেন। তো আপনারা যারা একটি কোয়ালিটিফুল অরিজিনাল ডাব্লিউজিপির মিনি ইউপিএস খুঁজছিলেন, আপনাদের জন্য কিন্তু এখানে হিউজ পরিমাণ স্টক করা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এখন আমি আপনাদেরকে একটু খুলে দেখাবো একটা প্রোডাক্ট। আপনারা অনেকেই আসলে ডাব্লিউজিপিটা নিতে চাচ্ছেন যে ডাব্লিউজিপির সার্ভিসটা কিন্তু ভালো, এটাতে অনেকেই সাত থেকে আট ঘন্টার বেশি কিন্তু ব্যাকআপ পেয়ে থাকে। তো ডিভাইসটা যদি আমি একটু আপনাদেরকে খুলে দেখাই, আপনারা যারা একটি অথেন্টিক প্রোডাক্ট অথেন্টিক শপ থেকে নিতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seagate Technology. আপনারা চাইলে ঘরে বসে থেকে এই ডাব্লিউজিপি মিনি ইউপিএসটা অর্ডার করে ফেলতে পারেন। তো প্রথমে এখানে একটা ছোট বক্স থাকছে, তো বক্সের ভিতরে কি থাকছে এটা একটু দেখে আসা যাক। এই বক্সটাকে যদি আমি একটু খুলি, এইখানে আপনারা একটি ওয়াই কেবল পেয়ে যাচ্ছেন। ওয়াই কেবলটা হচ্ছে যে এই কেবলটা দিয়ে আপনারা একই ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করতে পারবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটার মাথা একটা মাথা আর বের হয়েছে দুইটা মাথা, এটা দিয়ে আপনারা একই ভোল্টের দুইটা ডিভাইস ইউজ করতে পারবেন। তারপরে এইখানে বক্সে দেওয়া থাকতেছে একটা one is to one cable, এটা একটু যদি দেখাই, এই হচ্ছে ওয়ান is to one কেবলটা। আর এটার বক্সের ভিতরে আরেকটা দেওয়া থাকছে কনভার্টার। আর আপনারা ডাব্লিউজিপি মিনি ইউপিএসটি এই আমাদের যেটা আপনারা কম্বোটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু কোনো আপনারা এখানে পাওয়ার অ্যাডাপ্টার পাচ্ছেন না। পাওয়ার অ্যাডাপ্টার চাইলে আপনারা পাওয়ার অ্যাডাপ্টারও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে যদি এটা একটু খুলি, এইখানে আপনারা একটা ইউজার ম্যানুয়াল পাচ্ছেন, যেটা দেখে ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটিকে সেট আপ করতে পারবেন। আর সর্বশেষে এই হচ্ছে আমাদের ডাব্লিউজিপি mini UPS, এটা লেটেস্ট ভার্সন, এটা হচ্ছে সাদা কালারের, আপনারা লেটেস্ট ভার্সনটা পেয়ে যাচ্ছেন। যেখানে আপনারা পোর্টগুলোকে যদি একটু দেখেন, এখানে পাওয়ার সুইচ দেওয়া থাকছে যেটা দিয়ে অন অফ করতে পারবেন। এখানে এলইডি ইন্ডিকেটর থাকছে, আপনারা যদি এটাকে ক্লিক করে অন করেন তাহলে দেখতে পারবেন এখানে লাইটগুলো জ্বলে উঠেছে, চার্জ ফুল রয়েছে। আর এটা যদি হচ্ছে এসি মোডে থাকে তাহলে এইখানে এই লাইটটাও জ্বলে উঠবে। তারপরে আপনারা যদি দেখেন এখানে ফাইভ ভোল্টের একটা ইউএসবি আউটপুট থাকছে, এটা দিয়ে আপনারা আইপি ক্যামেরাগুলোকে পাওয়ার দিতে পারবেন। তারপরে এখানে থাকছে নাইন ভোল্টের আউটপুট, যেটা দিয়ে রাউটার অনুকে পাওয়ার দিতে পারবেন। অ্যান্ড থাকছে টুয়েলভ ভোল্টের পাওয়ার আউটপুট, যেটা দিয়ে আপনারা রাউটার অনুকে পাওয়ার দিতে পারবেন। আর এই পাশে যদি একটু দেখেন, এই পাশে ইন লেখার আছে। ইন লেখা বলতে এই পোর্টটি দিয়ে এই ডিভাইসটি চার্জ করতে পারবে। আপনাদের রাউটার বা অনুর যদি আপনাদের যেটা অ্যাডাপ্টার ওইটা যদি বারো ভোল্টের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা রাউটার অনুর অ্যাডাপ্টার দিয়ে দিয়েই কিন্তু এটাকে চার্জ করে ফেলতে পারবেন। আর এটা আসলে সবসময় বিদ্যুতের সাথে কানেক্টেড থাকবে, তো কারেন্ট যাওয়ার সাথে সাথেই আপনাদেরকে এটা ব্যাকআপ দেওয়া শুরু করবে। অ্যান্ড যখন বিদ্যুৎ চলে আসবে তখন কিন্তু এটা অটোমেটিকলি চার্জ হতে থাকবে। আপনারা যদি দেখেন ডিভাইসটি কিন্তু বেশ কোয়ালিটিফুল, সাদা কালারের। আর আমি আপনাদেরকে আজকে এটা একটু চেক করে দেখাবো যে এটা একটা অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা অনেকেই WGP mini UPS বিভিন্ন আনঅথরাইজ শপ থেকে কিনে ঠকেন, আপনারা মনের মতো ব্যাকআপ পান না, বিভিন্ন সমস্যায় পড়েন। তো আপনারা যদি আমাদের থেকে ডাব্লিউজিপি এই মিনি ইউপিএসটা নেন, আপনারা দেখতে পারবেন এখানে একটা কিউআর কোড দেওয়া রয়েছে। তো প্রথমে কিউআর কোডটাকে আপনাদেরকে এইখানে এইখানে স্ক্র্যাচ করতে হবে, স্ক্র্যাচ করে কিউআর কোডটাকে বের করতে হবে। তো আমি একটু স্ক্র্যাচ করি, হাতের নখ থাকলে মনে হয় ভালো হতো, দেখি শুধু স্ক্র্যাচ করা যায় কিনা। এই যে স্ক্র্যাচ করে এটা আমি বের করে নিব। প্রথমে কিউআর কোডটা এখানে বের করে নিব। হ্যাঁ, এই কিউআর কোডটা বের হয়ে গেছে। তো তারপরে আপনারা কি করবেন, আপনাদের স্মার্টফোনে আপনারা কিউআর কোডের এইখানে যাবেন, ঠিক আছে? ওয়েট, ওয়াইফাই কানেক্ট আছে, এটা নড়তেছে, এখানে একটু রাখি। এটা একটু স্ক্র্যাচ করা বাকি আছে, আপনারা যদি দেখেন এই যে এখানে দেখা যাচ্ছে ক্রোম, ওয়েট, এটা একটু নড়তেছে, এটা আমরা এখানে রাখি। ওপেন ক্রোম, এই তো আমাদের হচ্ছে স্ক্র্যাচ কিউআর কোডটা আমরা স্ক্যান করছি। আপনারা যদি দেখেন আমরা হচ্ছে W G P U P S dot com official ওয়েবসাইটে আছি। অ্যান্ড ভেরিফাই যদি আপনারা একটু দেখেন, the the code is quote is W G P genuine product, you are rest assured that use it.
ভেরিফাই হয়েছে, এইখানে সবুজ বাতি জ্বলে গেছে, মানে এইটা একটা ডাব্লিউজিপির অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট। আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটা কিন্তু নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা তো দেখতেই পাচ্ছেন এইখানে হিউজ পরিমাণ স্টক থাকছে, তো স্টক নিয়ে কোনো চিন্তা নেই। আর বর্তমানে তো আপনারা জানেন বিদ্যুতের কী অবস্থা, বৃষ্টি হচ্ছে, সাথে সাথে বিদ্যুৎও চলে যাচ্ছে। আর বিদ্যুৎ চলে গেলে তো বাসাতে বসে কাজ করার কিছুই থাকে না, আর ইন্টারনেট ছাড়া তো বর্তমান সময়ে এসে আমরা একটা মুহূর্ত কল্পনা করতে পারি না। তো ডাব্লিউজিপি এই মিনি ইউপিএসটা আপনাদের জন্য হবে একদমই একটা লাইফ সেভিং প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি আপনাদের কাছে থাকে তাহলে এখন থেকে বিদ্যুৎ চলে গেলেও আপনারা সাত থেকে আট ঘন্টা অনায়াসে ইন্টারনেট চালাতে পারবেন। তো ভিউয়ার্স, ডাব্লিউজিপির এই মিনি ইউপিএসটা নিতে আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seegate Technology, অথবা আপনারা ঘরে বসে থেকে এই ডাব্লিউজিপির মিনি ইউপিএসটা অর্ডার করে ফেলতে পারেন আমাদের ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, অথবা সরাসরি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে সেখান থেকে আপনারা ঘরে বসে থেকে অর্ডার করে ফেলতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার কাছে এই প্রোডাক্টটা পাঠিয়ে দিব। আপনারা প্রোডাক্টটা যাচাই বাছাই করে স্ক্যান করে দেখে জেনুইন প্রোডাক্ট কিনা এটা দেখে তারপরে আপনারা পেমেন্টটা করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের সাথে দেখা হবে নেক্সট IT related ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।